বিসমিল্লাহ রহমান রাহিম। এক গুচ্ছ রঙ্গন ফুলের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমি এখন দেখাচ্ছি, একটু পানি দিয়ে নিই। পেঁয়াজটা ব্রাউন করে রেখেছি, এখন একটু পানি দিয়ে দেব। দিয়ে একে একে দেখাচ্ছি। এটা হলো রান্না করব হলো বেশি মাছ, বড় রুই মাছের মাথা বেশি করে দিয়ে অল্প ডাল দিয়ে মুড়ি ঘন্ট। এটা লবণ, এটা হলো কাঁচামরিচ, হলুদ ধনিয়া, আদা রসুন, হলুদ ধনিয়া মরিচ পাউডার, আদা রসুন, তেজপাতা, গরম মশলা একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দিলাম একসঙ্গে। মশলাটা একটু কষানো হোক, তারপরে বাকিটা দিচ্ছি, দেখাচ্ছি। তেলটা দিয়ে দিচ্ছি, তেলটা কম হয়েছে। এখন মাছটাও দিয়ে দিব, রুই মাছটা দিয়ে দিব। মাছটা একটু কষানো হোক, ঢেকে দেই। তারপরে বাকিটা আবার অন্য আমি আরেক চুলাতে যেটা রান্না করতেছি, আমি তো যেগুলো যেগুলো দুই চুলাতে একসাথে রান্না করি মোটামুটি সবগুলি আপনাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা ঢেকে দেই। এটা এখানে হতে থাক। এখন এই চুলাতে বাগার দিব শাক। দিয়ে দিলাম আদা রসুন আর মরিচ আর পেঁয়াজ বাগারে।
একটু মাছটা কষানো হোক, তারপরে আমি বাকিটা দিব, দেখাবো। এটা রুই, বড় রুই মাছ ছিল, সেটা মাথা। ডাল অল্প দিব, মাছটা বেশি দিব। তো শাকটা লাল শাক বাগার দিব। আগেই সিদ্ধ করে রেখেছি কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, এখন বাগার দিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি তো দুই চুলায় যেগুলো রান্না করি দুটোটাই আপনাদের সাথে শেয়ার করি সবসময়। তারপর এরপরে নেক্সট যেটা রান্না করি সেটা শেয়ার করতে পারি না, ব্লগিংটা অনেক বড় হয়ে যায় এর জন্য। এখন আমি ডালটা দিয়ে দিব এর ভিতরে। মুগ ডালটা দিয়ে একটু কষিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিই, একটু মাছটা আর একটু কষুক, কারণ মাছটা না কষলে পরে মাছে বাজে স্মেল আসবে। শাকটা হয়ে, পেঁয়াজটা ব্রাউন হয়ে আসছে। এখন আমি শাকটা দিয়ে দিব। এটা লাল শাক বাগার দিলাম। এখন আমি এটার ভিতরে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব।
এটা নড়ে যাচ্ছে।